রসুনের সাথে একটি উপাদান হারানো যৌবন ও চেহারা ফিরাই দিতে দুর্দান্ত ফলাফল দিবে। নিয়মিত এক থেকে দুই মাস আমি রসুনের সাথে আরেকটি উপাদান খেতে বলবো, আয়ুর্বেদ সায়েন্স মতে ভালো একটা অঙ্কের ফলাফল পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনারা যেই উদ্দেশ্যে খাচ্ছেন সেই উদ্দেশ্য হাসিল করতে গেলে, আমি জানি কে কোন উদ্দেশ্যে খাচ্ছেন, সেই উদ্দেশ্য হাসিল করতে গেলে অবশ্যই আপনার রাত্রের ঘুমকে ঠিক রাখতে হবে, অন্য অন্য প্রাকৃতিক খাবারের দিকে নজর দিতে হবে, অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, process food, ultra process food, চিনি জাতীয় অতিরিক্ত খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। আপনাকে অতিরিক্ত ডিপ্রেশন, হতাশা, বিষণ্ণতা থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে অতিরিক্ত পরিমাণে বদঅভ্যাসে ইতিমধ্যে লিপ্ত থাকলে সেই বদঅভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে যৌবনটাকে ধরে রাখতে গেলে। অবশ্যই এই বিষয়গুলো পর্যাপ্ত পানীয় পাশাপাশি পান করতে হবে আর এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমি আপনাদের প্রতিদিন এক থেকে দুই টুকরা পরিমাণে বা এক থেকে দুই কোয়া পরিমাণে কাঁচা রসুন মুখে দিয়ে চিবাবেন। এই চিবানোর মধ্যে আপনি এক থেকে দুই চামচ পরিমাণে মধু যোগ করবেন। রসুন মিশ্রিত মধু আপনার শরীরে দুর্দান্তভাবে একজন পুরুষের টেস্টোস্টেরন হরমোন ক্ষমতা বৃদ্ধি করতে, একজন মেয়ের শরীরে মেয়েলি হরমোন বৃদ্ধি করতে, উভয় শরীরে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ এই রসুন আর মধু আমাদের মানব স্বাস্থ্যের অসংখ্য রোগের সমাধান দিতে একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করতে সহযোগিতা করবে। ইনশাআল্লাহ যে কোনো স্বাস্থ্যের অধিকারী ব্যক্তি ইনশাআল্লাহ খেয়ে দেখতে পারেন, ভালো একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।